হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 24শে ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে বিজয়া একাদশী। এই একাদশীর আগে আপনারা 8ই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশী ব্রতটি পালন করেছিলেন। এরপর ভৌমি একাদশীর পরবর্তী একাদশী 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার বিজয়া একাদশী আপনাদেরকে ব্রত পালন করতে হবে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন বা যারাও এই ব্রতটি না পালন করতে পারেন, তাহলে অবশ্যই এই সোমবার বিশেষ করে এই দিনে আপনারা এই বিজয়া একাদশীর তিথিতে অবশ্যই তুলসীতলায় এই সর্বশ্রেষ্ঠ কাজটি একটিবার হলেও করবেন। দেখবেন পরিবারের সকলের সুখ ভরে থাকবে। পরিবারে কারোর যদি খারাপ কিছু হয়ে থাকে সেটিও কৃষ্ণের কৃপাতে খুব সহজেই দূরীভূত হবে। পরিবারে সর্বদা পজিটিভ শক্তির আধান থাকবে, এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। পরিবারে কখনো আর্থিক সংকট দেখা দেবে না। তাই অবশ্যই শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে আপনারা এই বিজয়া একাদশীতে অবশ্যই তুলসীতলার এই বিশেষ গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। তো অবশ্যই জানবেন যে এই বিজয়া একাদশী অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার বিজয়া একাদশী ব্রতটি পালিত হচ্ছে। আর এই ব্রত চলাকালীন আপনারা তুলসী তলায় কী কী কাজ করবেন তা অবশ্যই বিশেষ করে আপনারা শ্রবণ করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৌদ্ধিক পঞ্জিকা অনুসারে বিজয়া একাদশী ফাল্গুন মাসের 11তম দিনে কৃষ্ণপক্ষের সময় এই একাদশী ব্রত পালিত হয়। 2025 সালের 24শে ফেব্রুয়ারি সোমবার এই বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে রাজাদের রাজা, আমি আনন্দের সাথে তোমাকে বিজয়া একাদশীর নাম পরিচিত এই মহান উপবাসের কথা বলবো। যে ব্যক্তি এটি পালন করে সে অবশ্যই ইহাকাল ও পরকালে সাফল্য লাভ করে। যে ব্যক্তি এই একাদশীতে উপবাস করে এবং এর মহিমা শ্রবণ করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আর যে ব্যক্তি এই বিজয়া একাদশীর দিন ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে তুলসীর এই সমস্ত ক্রিয়াকলাপ করবে, তার জীবনে যতই কঠিন পরিস্থিতি হোক না কেন তার পরিস্থিতির সাফল্য এবং বিজয় প্রদান করবে। এটি সকল ধরনের বাধা এবং সকল ধরনের বাধা থেকে মুক্ত পেতে সাহায্য করে। যদি মানুষ এই দিনে দান এবং কোনো কিছু দান করে তা অবশ্যই আপনার অতীত এবং বর্তমানের পাপ থেকে মুক্ত পাওয়া যাবে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই বিজয়া একাদশী পালিত হয়। ভক্তরা তাদের কাজের সাফল্য পেতে এবং বিজয়ী হওয়ার জন্য এই একাদশী ব্রত পালন করে থাকে। এই বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার এবং পালন করতে হবে 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। অবশ্যই আপনারা জানবেন কিভাবে কি ক্রিয়াকলাপ করলে আপনাদের জীবনের সমস্ত কাজ জয়ী লাভ হয় এবং অবশ্যই পরিবারের সর্বদা সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই তুলসী তলায় অবশ্যই ক্রিয়াকলাপটি বিজয়া একাদশীর দিন একটি বার হলেও করবেন সকলের পরিবার সদস্য মিলে। পদ্ম স্কন্দ পুরাণে বিজয়া একাদশীর বর্ণনা পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি তার শত্রুদের দ্বারা বেষ্টিত থাকে তাহলে তার শত্রুদের হাত থেকে মুক্ত পেতে বিজয়া একাদশীর ব্রত পালন করা উচিত। বিজয়া একাদশীর তাৎপর্য কেবল শোনা এবং পাঠ করলে মানুষের সমস্ত পাপ মুছে যায় এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যে ব্যক্তি বিজয়া একাদশী ব্রত করে তার পুণ্যকর্ম বৃদ্ধি পায় এবং সে কাঙ্ক্ষিত ফল লাভ করে। এর সাথে সাথে তাদের দুঃখ ধ্বংস হয়ে যায়। এই শুভ দিনে উপবাস করলে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন। আপনি অবশ্যই সম্পূর্ণ শ্রদ্ধা আর ভক্তির সাথে এই একাদশী ব্রত এবং পুজো করবেন। বিশেষভাবে ভগবান বিষ্ণু তার বিজয়া বাসুদেবের অবতারে পুজো করুন। পদ্মপুরাণের মতো মহান গ্রন্থ থেকে বিজয়া একাদশীর মহিমা সম্পর্কে পড়ুন বা অবশ্যই আপনারা এই চ্যানেলে শ্রবণ করবেন। এই দিনে অবশ্যই অভাবীদের আর গরিব লোকদের কোনো কিছু অবশ্যই দান করবেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন এই বিজয়া একাদশী চলকালীন কোনো মতে আপনারা খাবার দান করবেন না, পারলে অবশ্যই পারণের দিন আপনারা খাবার দান করবেন। এই শুভ দিনে ভগবানের পবিত্র নাম জপ করুন আর ধ্যান করুন। ছোট বাচ্চা, বয়স্ক আর অসুস্থ ব্যক্তিদের এই ব্রত একবারে এড়িয়ে চলা উচিত। যে সকল ভক্তরা নির্জলা পারবেন তারা অবশ্যই করবেন, আর যে সকল ভক্তরা শুদ্ধ অর্থাৎ যদি নির্জলা ব্রত পালন না করতে পারেন তাহলে অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে এই ব্রত আপনাদেরকে পালন করতে হবে। অবশ্যই বিজয়া একাদশীর দিন তুলসীতলায় কী করবেন তা অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। হিন্দু ধর্মের বিজয়া একাদশীর তিথি সমস্ত তিথির মধ্যে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই একাদশী তিথি যেহেতু ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে বিষ্ণুর পুজো করা হয়, বছরের সমস্ত একাদশী তিথিতে উপবাস করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। একাদশীতে তুলসীর পুজো খুবই শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে বিজয়া একাদশীর মতো সমস্ত একাদশীতে দেবী লক্ষ্মী আসলে তুলসী গাছে বাস করেন। এই দিনে অবশ্যই তুলসী গাছের পুজো করার গুরুত্ব রয়েছে। এর নিচে অবশ্যই আপনাদের ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। ভগবান বিষ্ণুর পুজোর সাথে সাথে অবশ্যই তুলসী পুজো করা অনেকটাই গুরুত্ব রয়েছে এই বিজয়া একাদশীতে। বিশেষ করে মনে রাখতে হবে এই একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। কথিত আছে যে তুলসীতে উপবিষ্ট দেবী লক্ষ্মী এই দিনে নির্জল উপবাস করেন। এমন অবস্থায় তুলসী গাছে জল দিলে দেবী লক্ষ্মীর উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে মা লক্ষ্মী রাগান্বিত হয়ে যেতে পারেন। তাই একাদশীর দিন আপনারা কিছুতেই জল প্রদান করবেন না, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি সোমবার অবশ্যই বিজয়া একাদশী মতো কাজ বা এই মতো ক্রিয়াকলাপ তুলসী তলায় কিছুই করবেন না। একাদশীর দিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া একবারেই উচিত নয়। আপনি যদি ভগবান বিষ্ণুর জন্য তুলসী পাতা চান তাহলে অবশ্যই মাটিতে পড়ে থাকা তুলসী পাতা ব্যবহার করতে পারেন। আপনি চাইলে অবশ্যই তুলসী গাছের পাতা আগের দিন ছিঁড়ে রাখতে পারেন। এই দিনে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এটি করলে ব্যক্তি পরিবারে শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। যে সকল ভক্তরা এই বিজয়া একাদশী নির্জলা ব্রত পালন করবেন বা যারাও যদি এই নির্জলা একাদশী পালন করতে না পারেন তাহলে অবশ্যই এই ব্রত চলকালীন অবশ্যই ভগবান বিষ্ণুর চরণামৃত পঞ্জরির ভোগ প্রস্তুতি করা হয়, তাতে অবশ্যই তুলসী পাতা আপনারা রেখে দিতে পারেন। এরপর ভগবান বিষ্ণুকে তা নিবেদন করবেন। এতে করে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা পাওয়া যায়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করা ভোগে তুলসী পাতা দেওয়া খুবই উপকারী বলে মনে করা হয়। এই প্রতিকার করলে ব্যক্তির অর্থের কোনো অভাব হয় না। অবশ্যই মনে রাখবেন, নির্জলা একাদশীর দিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। এছাড়াও তুলসী গাছকে 11 বার প্রদক্ষিণ করবেন। এই প্রতিকারে ঘরে কলহ থাকলে তা খুব সহজেই দূরীভূত হয় এবং সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। এই বিজয়া একাদশীর দিন যদি কোনো ভক্ত তার কাজে সফল পাচ্ছেন না তাহলে অবশ্যই এই দিনে আপনারা তুলসী পুজো করলে অবশ্যই সকল পাপ এবং সকল যেগুলো কাজ আপনারা সফল অর্জন করতে পারছেন না সেই কাজেও সফল অর্জন করতে পারবেন। যদি কারোর কাজ আটকে যায় তাহলে তুলসী মার সামনে প্রদীপ জ্বালিয়ে তুলসী মায়ের আরতি করবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন একাদশীর দিন যাতে তুলসী গাছে জল দেওয়া না যায়, এই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। তুলসী মাকে অবশ্যই এই শুভ দিনে লাল চুনরি অর্পণ করুন। লাল চুনরির সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। লাল চুনরি তুলসী মাকে নিবেদন করলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এই বিজয়া একাদশীর দিনে সকালে ঘুম থেকে উঠে স্নানের পর অবশ্যই ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি আপনারা জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই মন্ত্রটি জপ করে তুলসী মার পুজো করুন এবং তুলসী মাকে ভোগ অর্পণ করুন। পাশাপাশি ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করুন। অবশ্যই মনে রাখবেন, বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। যদি না করেন তাহলে অবশ্যই আপনার পুজো সম্পূর্ণ হবে না। এই প্রতিকার করলে জীবনে সুখ আসবে। মনে রাখবেন, বিজয়া একাদশীর দিন স্নান করে উপোস করতে হয়। বাড়ির গোপালকে শ্রীহরি রূপে পুজো করতে হয়। গলায় গয়না, ফুল এবং কাপড় দিয়ে সাজিয়ে চন্দনের তিলক লাগাতে হয়। তুলসীর সঙ্গে কলা, মাখন এবং মিছরি অবশ্যই নিবেদন করতে হবে। এই দিনে অর্থাৎ 24শে ফেব্রুয়ারি সোমবার অবশ্যই বিষ্ণুর সহস্রনাম পাঠ করবেন। দেবী লক্ষ্মী ঘরে থাকেন বলেই মনে করা হয়। বিজয়া একাদশীতে এক টুকরো হলুদ নিবেদন করবেন বিষ্ণু ঠাকুরকে, তাহলে কর্মক্ষেত্রে উন্নতি হবে শ্রীহরির কৃপায়। তা অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই বিজয়া একাদশীর দিন অবশ্যই করবেন।
আপনি যদি আর্থিক সংকটে ভোগেন তাহলে অবশ্যই বিজয়া একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে অবশ্যই নিবেদন করুন। এর ফলে তিনি প্রতি হবেন এবং নারায়ণের আশীর্বাদে অর্থ কষ্ট থেকে মুক্ত পাবেন আপনি। বিজয়া একাদশীতে তুলসী মালা হাতে নিয়ে নারায়ণের মন্ত্র জপ করুন। এর ফলে বিষ্ণুর আশীর্বাদ আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। এদিনে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। যে সকল ভক্তরা এই বিজয়া একাদশী 24শে ফেব্রুয়ারি সোমবার ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে হবে। তার ফলে শত্রুদের জয় করার জন্য বিজয়া একাদশীর ব্রত করা হয়ে থাকে। বিজয়া একাদশীতে বিষ্ণুর উপাসনা এবং ব্রত করার ফলে বিজয় পাওয়া যায়। এই ব্যক্তির জীবনে সফলতা নিয়ে আসে। বিজয়া একাদশীতে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে ব্রত রাখার ফলে ব্যক্তি তার পূর্বজন্মের পাপ থেকে মুক্ত পান এবং তার মুক্তির পথ প্রশস্ত হয়। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা হয়ে থাকে এবং তার মাহাত্ম্য কথা পড়া হয়ে থাকে। এর ফলে ইতিবাচক শক্তির সঞ্চার হয়, জীবনযাপনের শক্তি যোগায়। তাই অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দিনটিকে অতিবাহিত করবেন। আর অবশ্যই এই দিনে যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। আর অবশ্যই আপনারা 24শে ফেব্রুয়ারি সোমবার 2025 অবশ্যই বিজয়া একাদশী ব্রতটি আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন। আর অবশ্যই এই ব্রতের দিন অবশ্যই তুলসী তলায় আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই প্রত্যেকে করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।